নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি রুই মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। হ্যাঁ, তা আমি কীভাবে করছি সবাই পারে বা করে, তা আমি কীভাবে করছি আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তা আমি এখানে কিছু পরিমাণ আলু নিয়ে নিয়েছি, এখানে সাত পিস মাছ নিয়ে নিয়েছি। আর মশলা হিসেবে আমি কী নিয়েছি, ধনে জিরেগুলো, লবণ, আর এখানে পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা আমি একটু ভাপিয়ে নিয়ে হালকা সেদ্ধ করে নিয়ে বেটে নিয়েছি। আর এখানে মটরশুঁটি নিয়েছি, এখানে দুটো টমেটো নিয়েছি, এখানে হলুদ, আর এখানে লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার। তো বন্ধুরা, সবার প্রথমে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে আমি তারপরে ভেজে নেব। কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো, যাতে মাছগুলো লেগে না যায়। এবার এক এক করে আমি মাছগুলো সব দিয়ে দেবো। হ্যাঁ, আমি সব একসঙ্গে ভাজবো না, অল্প অল্প করে আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি চারটে চারটে করে চারটে মাছ দিয়ে দিয়েছি, আমি চারটে করে মাছ ভেজে নেব। হুম, মাছ ভেজে আমি আসছি। বন্ধুরা, আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলেই আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, লবঙ্গ, এলাচ এবং দারচিনি। এটা বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে, তেলটা বেশ গরম আছে। এখন আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে ভেজে নেব। মাছের তেলে মাছের মধ্যে তো নুন হলুদ তো দেওয়াই আছে, তাই এই জন্য এখন আমি আর নুন হলুদটা দিলাম না, একটু লাল লাল করে ভেজে নেওয়ার জন্য একটু ঢেকে দিলাম। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলবো। আলুটা একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি সমস্ত শুকনো মশলাগুলো দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিলাম নুনটা যতটা লাগবে, আর তারপরে দিয়ে দিলাম হলুদটা, তারপরে দিয়ে দেবো ধনে জিরের গুঁড়োটা, তারপরে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়োটা এবং পেঁয়াজ, রসুন, আদা যেটা এবং কাঁচা লঙ্কা আমি দিয়ে সেদ্ধ করে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে নেবো। বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করছি। জানেন তো বন্ধুরা, আজ আমার খুব আনন্দের দিন। তার কারণ আমার ছেলে অনেক দিন বাড়ি আসে না, এবার অনেক দিন বাড়ি আসে না জানেন তো বন্ধুরা, সে ডিসেম্বর মাসে এসে গেছে। ও তো আপনারা আমার পুরনো বন্ধুরা জানেন যে ও পড়াশোনার সূত্রে আমার কাছে থাকে না, ও শান্তিনিকেতনে থাকে। তো পরীক্ষা চলছিল বলে আসতে পারিনি, আজও আসবে। আর আমি এই রেসিপিটা করছি কার জন্য জানেন তো? ওর জন্য। ও এই রেসিপিটা খেতে না খুব ভালোবাসে, ও মাছ খেতে খুব ভালোবাসে, ওখানে সব কিছু খায়, কিন্তু মাছটা ওই নিয়ে এসে ধুয়ে কেটে বেছে বেছে যে রান্না করতে হবে সেটাও করে না, আর ও নিজেই রান্না করে খায়। হ্যাঁ, তা আজকে আসবে তো সেই কারণে আমি এই রেসিপিটাও করছি, আর আমার সত্যি ভীষণ আনন্দ লাগছে আজ আমি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন বন্ধুরা? তা এখন একটুখানি এই মশলাটা কষে যাওয়ার একটুখানি হওয়ার জন্য আমি ঢেকে রেখে দেবো। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলবো। হ্যাঁ, শুকনো মশলা যেহেতু দিয়েছি তেলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি এই টমেটোটা দিয়ে দেবো এবং মটরশুঁটিগুলো আমি সব দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে মশলা বেটে যে জলটা হয়েছিল সেই জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই শীতকালে না মটরশুঁটি দিয়ে আলু মানে আলুর দমের মতো করে এই রুই মাছ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা করে খেয়ে দেখবেন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে। যে সকল নতুন বন্ধুরা আমাকে কমেন্ট করছেন, এত ভালো ভালো কমেন্ট করছেন, প্রত্যেকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার পরিবারে আসুন, দেখুন এবং একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখবেন আমিও আপনার পরিবারে গিয়ে লাইক সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করে আসবো। কেমন বন্ধুরা? এবার আমি ঢেকে দিলাম। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলবো। এখন উপরে তেল উঠে আসছে, মশলাটা নিচে লেগে লেগে যাচ্ছে। এখন আমি যে পরিমাণটা আমার জল লাগবে আমি ঠিক সেই পরিমাণ জলটা দিয়ে দেবো। খুব বেশি আমি জল রাখবো না, একটু কষা কষাই করবো। হ্যাঁ, আলু গলে গেছে, সমস্ত কিছুই গলে গেছে। এখন একটু ফুটে গেলে আমি মাছ দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ঝোলটা অনেকটাই টেনে গেছে, আমি একটু শুকনো শুকনো রাখবো। এই সময় আমি ঠিক মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে নেব, নাড়িয়ে নেব। আর গরম মশলা টশলা কিছু দেবো না, তার কারণ আমি আস্ত গরম মশলা দিয়েছি, আর কিছু দেবো না। এভাবে কিছুক্ষণ ফুটে গেলে আমি তারপরে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে এবং মটরশুঁটি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামে আছে, please like subscribe comment share করে পাশে থাকবেন। কেমন বন্ধুরা?